শৈবাল দা, কাটার ব্যবস্থা করতে হবে তো। আলম, আরে কাটতে হবে না?
হ্যাঁ কাটি।
খাসি মুরগা যে দেখুন, ছোট কাটারি আজকে কিন্তু জমজমাট খাবার হবে। আচ্ছা এটা খুলতে হবে না? ওই ধর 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 ধর, ওই পালাই যাবে তো।
হ্যাঁ একটা পা খুলে গেছে কিন্তু, এখনই গেছিল।
ওই আলম ভালো করে ধর।
না না, এটার একটা পা খুলে গেছে,
পা ফুলে গেছে মানে বাইন্ধে রাখা হয়েছে না অনেকক্ষণ ধরে।
খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে, খুলে
ও খুলে গেছে না? ওই শৈলেশ, ওই শৈলেশ, উনান কি হবে একটাতে?
পরে পালা যাবে।
প্রথমে কিন্তু জল গরম করতে হবে বুঝলি।
কড়াই দুটো আছে, আমরা চাইলে দুটো কিন্তু স্টার্ট করতে পারি, আমরা দুটোই করি, দুটোই চালু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ দুটোই না? আচ্ছা আজকের আইটেম কি কি হবে সুকান্ত?
ওই যে খাসি মুরগি,
মুরগি না রে ভাই, মুরগা।
মুরগা, হাঁস হওয়ার কথা ছিল, যেটা কোনো কারণে ক্যান্সেল হয়েছে, যাই হোক।
না হাঁস ভাই একটু সমস্যা হয়েছে।
আর সাথে অন্যান্য যে পাপড়, ওই যে সবজি এখানে দেখা যাচ্ছে।
আর কি হবে? হ্যাঁ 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 আচ্ছা এটা কিন্তু নুনিয়া চালের ভাত হবে বুঝলি সুকান্ত, নুনিয়া চালের ভাত আজকে।
হ্যাঁ, এটা কি নুনিয়া চাল নাকি?
হ্যাঁ নুনিয়া চালই তো রে ভাই, হ্যাঁ নুনিয়া চাল।
এটা নুনিয়া চাল এত বড় বড়, মুরগি মুরগি পাইছে। এই উনান দুটো বানাও।
এই বাসুদা তুমি কি করবা এই পাথর দিয়ে?
পাথর দিয়ে এটা দিয়ে ওই যে মশলা বাটার জন্য।
ওরে বাপ রে বাপ, সবাই কিন্তু ব্যস্ত হয়ে পড়ছে, সবাই কাজ করছে। যদি তো আসেন একটু এগিয়ে যাই। দুই নং রায়ডাক নদী কিন্তু এটা। হ্যাঁ বন্ধুরা, এই পাশে কিন্তু সোশ্যাল ফরেস্ট। এই যে দেখুন, আমরা মজিদখানা হাই স্কুলে বেশ কয়েকজন কলিগ মিলে পিকনিক করতে এসেছি দুই নং রায়ডাক নদীর ধারে। আপনাদের দেখাই, এই যে দেখুন, এই যে সুন্দর প্লেস। এই যে দেখুন, এখান থেকে ভুটান কিন্তু বেশি দূর না, শুধুমাত্র চোদ্দো কিলোমিটার ডিস্টেন্স। আমি এখান থেকে ভুটান গেছি। আর এই যে সোশ্যাল ফরেস্ট, আর এইদিকে হচ্ছে আমরা, এই যে দেখুন চতুর্দিকে কিন্তু খোলামেলা জায়গায়, যে দেখুন কোনো ভিড় ভাড়াক্কা নেই। আর দুই নং রায়ডাক নদীতে এই যে আমাদেরই দুই তিনজন দাদা মিলে মাংস ধোয়ার কাজ শুরু করছে। হয় পার্থদা, ভালো করে ধুইস কিন্তু। হ্যাঁ সোমেন, ভালো লাগছে তো জায়গাটা?
হ্যাঁ, খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর, খুব সুন্দর লেগেছে। পিকনিকের জন্য খুব সুন্দর জায়গা।
দারুন দারুন জায়গা,
দারুণ সুন্দর জায়গা।
তাহলে পরিবেশকে নষ্ট না করে এখানে আমরা
ভেরি ওয়েল চোজেন।
হ্যাঁ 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 ঠিক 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 ঠিক।
পিকনিক করব।
কি উজ্জ্বলদা, তোমার কি ঠান্ডা লাগছে নাকি?
হ্যাঁ বলো। আরে না ঠান্ডা লাগেনি, এই তো মাংস দিচ্ছি জলের মধ্যে।
ভালো করে ধুয়ে নিয়ে বুঝছো।
হ্যাঁ একদম।
এটা কিন্তু ভুটান থেকে নেমে আসা দুই নং রায়ডাক নদী, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। সোমেন, জায়গা দেখো, চতুর্দিকে দেখো ভাই, কেমন লাগছে বলো?
হুম, খুব সুন্দর লাগছে। আকাশ পরিষ্কার থাকলে আমরা এখানে ভুটান পাহাড় পরিষ্কার দেখতে পেতাম। আজকেও দেখা যাচ্ছে হালকা,
ওই পারটা কি ছোট দলদলি?
হ্যাঁ ছোট দলদলি, হ্যাঁ
খুব হালকা হালকা ভুটান পাহাড় দেখা যাচ্ছে। পরিষ্কার থাকলে খুব সুন্দর দেখতে পেতাম।
হ্যাঁ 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 না চোদ্দো কিলোমিটার ডিস্টেন্স বুঝছো।
ভুটান পাহাড় খুব সামনে এখান থেকে, এবং মাত্র চোদ্দ কিলোমিটার। ঠিক
সোমেন বললো এইদিকে আসে নাই ও।
সোমেন তুমি আসো নাই?
এসছি আগে।
আসছো?
ও আগে আগে এসছে ও। হ্যাঁ ও জদীপ দা, কি ব্যাপার, কবিতা লেখা শুরু করে দেন আমাদের কবি।
হ্যাঁ বলো। না, কবিতা এই জায়গাটাই
জায়গাটাই কবিতা না?
না। হ্যাঁ,
একটা সুন্দর করে কবিতা বলতে পারবেন দাদা? এই জায়গা দেখে আপনার কী ধরনের ফিলিংস হয়েছে কবিতার মাধ্যমে যদি প্রতিফলন করতে চান?
না, যে রবীন্দ্রনাথ তো বলেই গেছেন, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু।
হ্যাঁ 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 বাহ, হ্যাঁ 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 বাহ বাহ দারুণ, বাহ দারুণ দারুণ, হ্যাঁ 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 হ্যাঁ
আমরা অনেক দূরে যাই দেখতে, অনেক সৌন্দর্য, কিন্তু আমাদের ঘরের পাশেই যে অমৃত রয়েছে, অসামান্য সৌন্দর্য রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে Doors এ এই Doors এর ক্ষেত্রে এই সত্যতা আজকে আবার বেশ কিছুদিন পর উপলব্ধি করলাম।
হ্যাঁ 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 বাহ, ভালো লেগেছে তো দাদা?
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা, এই জায়গা কিন্তু আমার বাড়ি থেকে কতদূর ডিস্টেন্স আপনি বলতে পারবেন? আমার বাড়ি থেকে
তোমার বাড়ি থেকে এটা ডিস্টেন্স হবে পনেরো কিলোমিটার,
শর্টকাট আসলে দুই কিলোমিটার দাদা,
তাই নাকি?
একদম শর্টকাট যদি আমরা আসি দুই কিলোমিটার।
ও
এই জায়গাতেই ছোটবেলায় খেলতাম দাদা, বুঝলেন?
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের জায়গা দাদা।
আচ্ছা, এখানে হাতি আসে?
না, এই জায়গায় হাতি আসে না, এই জায়গায় দাদা হাতি আসে না।
হুম
তবে মোটামুটি কয়েক বছর আগে দাদা, বুঝলেন, এইখানে চিতাবাঘ বেরোচ্ছিল, মানে জঙ্গল থেকে এসেছিল।
হুম হুম
তখন কিন্তু বিশেষ করে এই জায়গাতে কেউ আসতো না, চিতাবাঘ বেরোচ্ছিল এর আগে।
হুম হুম
যদিও বর্তমানে আর এই ভয় নেই।
হুম
আর যেটা রেপুটেড পিকনিক স্পট দাদা, ওই যে নেটে বেড়ে দেখা যাচ্ছে না, ওইটা হচ্ছে রেপুটেড পিকনিক স্পট, ওখানে একটা পিকনিক স্পট আছে।
হুম
আর দাদা এই যে আমার
হ্যাঁ, ওনার সাথে তো ইয়ে হলো, পরিচয় হয়েছে।
পরিচয় হয়েছে না
হ্যাঁ,
বন্ধুরা? এই পিছনের সিনারিটা দেখুন, এই যে এই যে কি সুন্দর সিনারি যে দেখতে পাচ্ছেন আপনারা, যে দেখুন। আজকে আমরা এই জায়গায় এসেছি বন্ধুরা কিছুটা মানে আর কি রিফ্রেশমেন্ট হতে বলা যায়। সবাই কিন্তু কাজে লেগে পড়েছে। কি নিয়ে আসছো দাদা? মাংস ধোয়া হয়ে গেছে?
এই যে মাংস ধুয়ে আনলাম।
এই যে উনান কিন্তু অলরেডি ধরানো হয়ে গেছে, দেখুন জল চলে এসছে।
জলও চলে এসছে।
আমাকে একটু হাতে জল দে,
আচ্ছা, প্রথমে তো জল গরম করতে লাগবে তাই না?
এইখান থেকে একটু হাতে একটু জল দে, একটু হাতে জল দে।
ধারাধারি হয়নি।
পার্থদা, ও পার্থদা, জায়গা ভালো লাগছে তো? শৈবালদা, তাহলে কি কাটা হচ্ছে তো?
হ্যাঁ, কাটা হচ্ছে
বাহ, খাসি মুরগা কাটা হচ্ছে বন্ধুরা।
একদম।
খাসি মুরগা দিয়ে আমরা পিকনিক করবো।
এই প্রথম খাবো এই মুরগা,
খাসি মুরগা জীবনে প্রথম নাকি দাদা?
এই জীবনে প্রথম খাসি মুরগা খাচ্ছি
আশা করি ভালো লাগবে দাদা।
আশা করি। জায়গাটা এত সুন্দর চয়েস হয়েছে, এরপর খাওয়ার জিনিস তো ভালো হবেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। এই জল গরম করতে লাগবে সুকান্ত।
জল গরম করে উনা উনানটা রেডি।
এই জল গরম কিসের জন্য বলতো?
এটা হচ্ছে মুরগির
হ্যাঁ, খাসি মুরগার জন্য। উনানটা ঠিক করে সাজা রে ভাই।
উনানটা হয় নাই।
আরে তোর না এক্সপিরিয়েন্স আছে রে ভাই। হ্যাঁ দে না, বুং না বুং দাদা, বলো বলো।
পকোড়ার জন্য যে মাংস ম্যারিনেট করা হবে এখন।
ও স্যার, ওখানে তো চাউল করবেন না
বাসুদা এটা কি করবা?
কোনটা?
ওটাতে?
পকোড়া বানাবা তাই তো?
আমাদের শেফ, অরিজিনাল শেফ
ওইটা ওইটার জন্য গরম জল লাগবে না?
ডক্টর
তাহলে কড়াইতে করেন, তাড়াতাড়ি হবে।
ডক্টর সিনহা।
ডক্টর সিনহা।
পরে না হলে ওই যে চাউলটা।
যতজন আজ পর্যন্ত ম্যারিনেট ইসে করছে চিকেন পকোড়া, I have got the best from him, I can easily admit it.
হ্যাঁ হ্যাঁ, বাহ বাসকদা, তোমার তো চতুর্দিকে প্রশংসা হচ্ছে।
হ্যাঁ, thank you thank you thank you.
একদম, আমি তো বলছি।
তাড়াতাড়ি করো দাদা, বুঝছো সময় কিন্তু অনেক হয়ে আসছে।
Sukanta Sukanta আঙ্কেলের ভাই, এই যে আমাদের আগুন জ্বলবে এখন এখানে।
হ্যাঁ এই যে দেখুন বন্ধুরা,
ওই যে একটা উনুন রেডি, আগুন জ্বলছে।
শৈলেশ,
শৈলেশ আর সুকান্ত রান্না করছে।
সোমেন তুমি ভিডিও করতেছো? এই শৈলেশ, এই কড়াইটা ধুইতে লাগবে তো।
হ্যাঁ বলো। না, এখন শুধু জাস্ট ডেমো চলছে তো, আমাদের এখনো ডেমোটা শেষ হয় নাই।
হ্যাঁ ডেমো চলছে না, ডেমো না হয় ফাইনালি করতে হবে, কারণ হচ্ছে আর হাতে সময় নেই। শৈবাল দা আমাদের ডাইরেক্টর, আজকে পিকনিকের ডাইরেক্টর শৈবাল ধর।
আঙ্কেল।
এই জল কিন্তু প্রচন্ড গরম লাগবে, নাহলে কিন্তু হবে না। বন্ধুরা কাজ চলতেছে, কাজ চলতে থাকুক, আমিও কাজে যোগ দিই, কারণ বেলা কিন্তু অনেক হয়ে এসছে, প্রায় দেড়টা বাজে। তাড়াতাড়ি রান্না করে খেয়ে দিয়ে এখান থেকে বেরোতে লাগবে। খাওয়ার ভিডিও আমি পরে বানাবো, নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো। তাহলে এখন আমি কাজে যোগ দিই, টাটা।